ঝটপট জয়েন হও, ঝটপট জয়েন হও, ঝটপট জয়েন হও, ঝটপট জয়েন হও। এখন থেকে আমি আপনাদের একটি কথা বলে দেই যে আমি এখন থেকে আর কি প্রতিদিন লাইভে চলে আসবো, তো আপনাদের আর কি সমস্যার সমাধান নিয়ে আসবো আমি, ঠিক আছে? তো আপনারা হয়তো আমার আর কি লাইভ ভিডিওটা দেখবেন পরে, এখন কেউ দেখতেছে না হয়তো, আপনি আপনারা হয়তো আর কি পরে দেখবেন এই লাইভটি। তো আপনাদের একটি কথা জানিয়ে রাখি যে আমি আর কি প্রতিদিন আর কি লাইভে চলে আসব। তো আজকে আমি কোনো কিছু শেখাবো না, আজকে আমি লাইভ আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। তো আমি আগামীকাল আর কি আপনাদের মনে যদি ইউটিউব সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো তাহলে কিন্তু আপনারা আমাকে আর কি প্রশ্ন করতে পারেন। তো আমি কিন্তু যথাসম্ভব যথাসম্ভব আমার পক্ষ থেকে আমি আর কি আপনাদের প্রশ্নের উত্তর দিব, ঠিক আছে? তো এটাই আমার রিকোয়েস্ট। তো এখন আপনারা যারা দেখতেছেন তো আপনাদের অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তো আমি কিন্তু প্রতিদিন আর কি লাইভ ভিডিও নিয়ে আসবো। তো আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ এরকমই নতুন নতুন আপডেটেড ভিডিও আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়তই ছাড়া হয়। তো একটি কথা, আমি যদি আমার এই চ্যানেল থেকে আর কি প্রতিনিয়ত আর কি যদি ভিডিও না ছাড়ি তো আমি কিন্তু চেষ্টা করবো আর কি প্রতিনিয়ত আর কি আপনাদের আর কি ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে?